নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব পমফ্রেট মাছের তেল ঝাল। তো দেখো, এখানে আমি 6টা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি। এবারে পমফ্রেট মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে দিতে হবে। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো আর চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো রসুনের পেস্ট 1 চামচ। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে।
এখানে আমি সামান্য একটু মশলার বাটি ধোয়া জল ব্যবহার করছি। মশলা কষানো হয়ে গেছে। পরিমাণ মতো ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পমফ্রেট মাছের তেল ঝাল।